বিস্তীর্ণ ফসলের ক্ষেতে রসালো আখের সমারোহ। আখ কাটা, সংগ্রহ আর বিক্রিতে ব্যস্ত সময় কাটাচ্ছেন ভোলার চাষিরা। আবহাওয়া অনুকূলে থাকায় চলতি বছর এ অঞ্চলে আখ উৎপাদন লক্ষ্যমাত্রা ছাড়িয়ে গেছে। এবার ভোলার ৭ উপজেলায় মোট ৫১৮ হেক্টর জমিতে আখের আবাদ হয়েছে। এর মধ্যে ভোলা সদর উপজেলায় ৩৫ হেক্টর, দৌলতখান উপজেলায় ২৫ হেক্টর, বোরহানউদ্দিন উপজেলায় ১৪০ হেক্টর, তজুমদ্দিন উপজেলায় ৩৫ হেক্টর, লালমোহন উপজেলায় ৫০ হেক্টর, চরফ্যাশন উপজেলায় ২১৮ হেক্টর এবং মনপুরা উপজেলায় ১৪ হেক্টর জমিতে আখের আবাদ হয়েছে। আর প্রতি হেক্টর জমিতে উৎপাদন হয়েছে ৪৭ মেট্রিক টন আখ। জমিতে আবাদ ভালো হয়েছে জানিয়ে উৎপাদন খরচ পুষিয়ে এবার দ্বিগুণ লাভের আশা করছেন চাষিরা। আর ফলন ভালো থাকায় বাজারে সরবরাহ বেশি বলে জানিয়েছেন বিক্রেতারা।
গত বছরের তুলনায় এই বছর আমি খুবই লাভবান হয়েছি। গত বছর ফলন এটা ভালো হয় না, আর এই বছর ফলনটা খুবই ভালো হয়েছে, তার জন্য এবছর আমি খুবই লাভবান। এবছর আমার প্রায় 2,50,000 টাকার মতো লাভ থাকবে।
যেতটুকু হয়েছে ফলন অন্য অন্য বছরের চেয়ে অনেক সুন্দর হয়েছে, খাওয়াতে ভালো, সুস্বাদু ইনশাল্লাহ। আখ অল্প হইলেও আপনার হইলেও মালে অনেক সুন্দর।
প্রতি বছরের মতন এইবারও আখ উঠছে, কিনতে আসলাম।
এবছর লক্ষ্যমাত্রার চেয়ে অনেক বেশি আবাদ হওয়ায় চাষিদের মুখে হাসি ফুটেছে বলে জানিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
হেক্টর প্রতি উৎপাদন কিন্তু খুবই ভালো। ক্ষেত্র বিশেষে আমার 60-70 মেট্রিক টন পার হেক্টর। যদি কোনো কৃষক খুব ভালোভাবে যত্ন নিয়ে করে, প্রযুক্তিগত হেল্প নিয়ে করে, তাতে প্রায় 100 মেট্রিক টনের মতো হয়ে যায়। সার্বিকভাবে আখ চাষিরা কিন্তু এখানে লাভবান হচ্ছে এবং যা মানে কস্ট বেনিফিট রেশিও যদি বলি, আমরা যা ইনভেস্ট মানে উৎপাদনের জন্য যা খরচ হয় তার ডবল কিংবা তিন গুণ কিন্তু লাভ হয়।
চলতি বছর আখ চাষে সফলতার কারণে আগামীতে জেলার চাষিরা এই ফসল চাষে অধিক আগ্রহী হবেন বলে আশা সংশ্লিষ্টদের। BIJOY TV news desk.